মা, তোমার কি হয়েছে মা? আমায় বলো, আমি করছি।
থাক মা, তোকে কষ্ট করতে হবে না, তুই তো রুমে যা মা।
তোমার কি প্রেশারটা হাই হয়েছে? দাঁড়াও, আমি মেপে দিচ্ছি। সে কি মা, তোমার তো প্রেশার হাই। তুমি প্রেশারের ওষুধ খেয়েছো? ওষুধ আছে?
না মা।
তোমার তো ওষুধ খেতে হবে, না হলে তেঁতুলের পানি খেতে হবে। তেঁতুল কোথায়?
তো রান্নাঘরে ফ্রিজে আছে।
রান্নাঘরে আছে তো?
হ্যাঁ।
আমি নিয়ে আসছি।
কি হয়েছে তোমার?
মনে হয় প্রেশারটা একটু বেড়েছে।
ডাক্তার দেখাতে হবে। ইদানিং তোমার প্রেশারটা খুব আপ ডাউন করছে। ওষুধ খেয়েছো?
না, খাইনি।
আরেকটা কথা, আচ্ছা, মেয়ে দুটো এরকম গোমড়া মুখে বসে আছে কেন?
আর বলো না, ওই ঈশিতা মেয়েটা আসার পর থেকে ওরা এমন করছে।
এই যে।
কেমন আছো মামুনি?
জি আঙ্কেল, ভালো আছি। ঠিক আছে।
যাক, দেখে খুব ভালো লাগছে যে তুমি তোমার আন্টির যত্ন করছো।
আঙ্কেল, উনি তোমার আঙ্কেল, উনি আমার মা।
মা, আমি তো পাটা টিপে দিই?
না।
দিই।
থাক মা, তোর হাতটা আমার মাথার উপরে দে।